জ্যান্ত না মরা মানুষ কাকে দেখতে পাচ্ছিস?
জয় সন্ন্যাসী বাবা। बाबा बाबा इनको पूरा शक्ति प्रदान करो, लिखा हुआ दिखाओ बाबा शैतान को, शैतान जाते देख के बता पाए बाबा, पूरा शक्ति दाओ, पूरा दृष्टिपात करो,
দেখ আস্তে আস্তে দেখ, দেখ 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 আস্তে আস্তে দেখতে পাচ্ছিস, দেখতে পাচ্ছিস বাবা?
पूरा दृष्टिपात करो। बालाजी बागेश्वर से निवेदन है, सन्यासी बाबा से निवेदन है, सेनापति बाबा से निवेदन है, पूरा दृष्टिपात करो बाबा, इनको लिखा हुआ दिखाओ बाबा,
কাকে দেখতে পাচ্ছিস?
जाते प्रेत देख के पता पाए।
হ্যাঁ,
দাদু।
দাদুর নাম কি?
দাদুকে। দাদুর নাম কি বল? এসেছিস, কি নাম?
দাদুর নাম কি? এই দাদুর নাম কি ওর?
কি নাম? ও বলবে, দাঁড়া ওকে দিয়েই বলাবো। এই বল, নাম বল।
সুধীর কুমার চক্রবর্তী।
কি চক্রবর্তী?
কোথায় বসে আছে দেখ, বা বাড়িতে
কি চক্রবর্তী বললো?
নাম ঠিকই বলেছে,
কি নাম? কি চক্রবর্তী?
বলেছে।
সুধীর কুমার চক্রবর্তী।
बाबा सुधीर कुमार चक्रवर्ती का हाजी नाजी लगा दिया जाए बाबा। अभी सुधीर कुमार चक्रवर्ती जहां पर भी है शैतान को मारते हुए इसको मस्तक पे लेके आओ, हाजी नाजी लगा दिया जाए
হ্যাঁ,
খাটে।
बाबा, हाजी नाजी लगाओ, मस्तक पे लेके आओ, झटका मार के लेके आओ।
খাটে বসে আছে। খাটে আছিস তো? এই বা মেয়েটা শোয় যেইখানে সেইখানে বসে আছিস তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ও সেইখানেই তুই শোয়। কি করছিস?
এদিকে আয়।
ও কেঁদে ফেলেছে ওর কাছে।
সুপুরি খাচ্ছি, সুপুরি খাচ্ছি।
হ্যাঁ, সুপুরি খাচ্ছিস?
সুপুরি খাচ্ছিস? মরেছিস কিভাবে তুই?
মেরে না নাতনির ঘাড়ে চেপে থাকা, তোমাকে না পিটিয়ে লাশ করে দেবো।
এই আসনে, এই আসনে
কবে থেকে আছিস?
কি দিয়ে সুপারি খাচ্ছিস?
কবে দিয়ে আছিস বল? তুই তো ভালো ছিলি, কেন নাতনির ঘাড়ে চেপে আছিস?
চোখ বন্ধ কর, চোখ বন্ধ কর, দুদিকে হাত।
ওর পড়াশোনা নষ্ট।
बाबा लेके आओ, झटका मार के लेके आओ, इनके ऊपर लेके आओ, झटका मार के लेके आओ, ऊपर करो, चौक चौक बंद हो।
ভালো ছিলি। চোখ বন্ধ রাখ,
बाबा लेके आओ, झटका मार के, हाजी नाजी चाहिए मेरे को, लेके आओ, ऊपर करो, ऊपर करो, मत चले शैतान को लेके आओ, शैतान अभी जहाँ पर भी है लेके आओ, ऊपर करो, एकदम मस्तक पे लेके आओ, मोटा गरम चामीटा मारा जाए, शैतान का छोड़ना मत। अभी शैतान जहाँ पर भी है लेके आओ, मुट्ठी मुट्ठी बांध के कैद करो, लेके आओ, मस्तक पे लेके आओ, दोनों को दोनों के एक साथ लेके आओ, लेके आओ, लेके आओ, ऊपर करो, ऊपर करो, ऊपर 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 करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, ऊपर करो, অঙ্করে कार्यक्रम, অঙ্করে कार्यक्रम, অঙ্করে कार्यक्रम।
বল কেন নাতনির ঘাড়ে চেপে আছিস? এই তোর নাম তো বললি, কি করে মরেছিস বল?
মরেছিস কিভাবে? মরেছিস কিভাবে?
ওকে পরে করবি, একে আগে শেষ কর।
এই মরেছিস কিভাবে?
তুই কি কবে মরেছিস বাবা?
এই শরীরে এসে গেছে।
কবে মরেছিস? এই বাবা তুই তো ভালো ছিলি।
বল, দেখে বল बाबा, बाबा इनको देख के बता, दिखाओ, पूरा लिखा हुआ दिखाओ बाबा, शैतान को लिखा हुआ दिखा, कैसे मरा था प्रेत बाबा, कहाँ का रहने वाला था, कितना उम्र था जब मरा था बाबा, सब कुछ देखे বল, দেখে বল, মরেছিস কিভাবে তুই?
বল আস্তে আস্তে বল বাবা, তুই তো ভালো ছিলি, বল আস্তে আস্তে বল। বললো তো সুপারি খাচ্ছি আমি।
বল, সুপারি খাচ্ছিস কি দিয়ে সুপারি খাচ্ছিস? পান
পান খেতিস বাবা তুই?
ভালো ছিলি তো তুই, মরেছিলি কিভাবে বাবু তুই? খুব ভালো ছিলি যখন বেঁচে ছিলি, ভালো ছিলি তো,
এটা কে হয় তোর? নাতনি হয় তো?
ছোট নাতনি।
মরেছিলি কি?
ছোট নাতনি। আরো বড়র ঘরেও নাতনি আছে?
হ্যাঁ।
কে আছে? তার নাম কি?
সুমি।
সুমি। কোন ছেলের ওটা তোর?
আমার ছেলের নাম।
তাহলে মেয়ের ঘরে?
হ্যাঁ।
সে মেয়ের নাম কি তোর?
রুবি।
রুবি। কোথায় থাকে? মেয়ের কোথায় বিয়ে হয়েছে?
টলিগঞ্জ।
টালিগঞ্জ। মেয়ের ঘরের নাতনির নাম সুমি।
হ্যাঁ।
আচ্ছা, তুই এই এর ধারে কবে দিয়ে আছিস? এ তো তুই তো ভালো ছিলি, কবে থেকে?
তুই মরেছিলি কিভাবে বাবা?
কোন সালে?
ক্যান্সারে।
ক্যান্সারে। কোন সালে মরেছিলি?
কোথায় ক্যান্সার হয়েছিল বাবু তোর? তোর তো ভালো ছিল।
পেটে।
পেটে।
পেটে ক্যান্সার হয়েছিল? তোর চিকিৎসা করেনি?
হ্যাঁ।
কোন হসপিটালে চিকিৎসা হচ্ছিল বাবা তোর?
অলিভিয়া।
অলিভিয়া। কিরে ঠিক বলছে প্রেত? অলিভিয়া হসপিটাল, সেটা কোথায় রে বাবা অলিভিয়া হসপিটালটা?
ওই ওর বাড়ির ওদিকে।
ওর বাড়ি বলতে কোন জায়গার নাম কি বাবা?
বাগুইআটি।
বাগুইহাটিতে অলিভিয়া হসপিটালে মরেছিলি। তো তোর মরে যাওয়ার পরে কাজকর্ম করেনি তোর ছেলে ঠিকমতো?
আমার ছোট মেয়ে করেছে।
আচ্ছা,
ছেলে করেনি?
ছেলে নেই আমার।
ও
ও, এটা তুই কার বাবা বলছিস?
তুই কোন দিককার মানে মেয়েটার দাদু?
মানে ওর বাবা।
আমার বাবা।
হুম।
সুধীর রঞ্জন, তাই তো বাবু?
সুধীর কুমার চক্রবর্তী।
সুধীর কুমার চক্রবর্তী, তাই তো? তো ও তোর মেয়ে, ছোটো মেয়ে কাজ করেছে? তা কাজ পনেরো দিনে করেছিল না তিন দিনে কাজ করে সেরে দিয়েছিল?
তিন দিন।
তিন দিনে করেছে। কোন কোথায় পুড়িয়েছিল বাবা তোকে? কোন শ্মশানে পুড়িয়েছিল
দেখ আস্তে আস্তে দেখ, তুই তো ভালো ছিলি।
बाबा? देखने का शक्ति दो। बालाजी बागेश्वर से निवेदन है, सन्यासी बाबा से निवेदन है, बाबा इनको पूरा दिखाओ, लिखा हुआ दिखाओ बाबा, कौन श्मशान में इसको लास्ट शेषकृत्य हुआ था बाबा।
দেখ আস্তে আস্তে দেখ।
দেখ শ্মশান দেখ, দেখতে পাবি তুই। বাবা তোকে সব দেখাচ্ছে। বাবা ভোলেনাথ, বাবা ইনকো কৃপা করো, দয়া করো, রহম করো, করম করো বাবা, সব লিখা হুয়া দিখাও বাবা। শয়তান কো দেখনে কা পূর্ণ শক্তি প্রদান করো বাবা, লিখ কে দিখাও বাবা, যাতে প্রেত দেখকে ব্যথা পায়।
বল বাবা,
দেখ কোন শ্মশানে মরেছিলি, দেখ এই পুড়িয়েছিল তোকে, দেখ।
বল বল বল।
নিমতলা।
হ্যাঁ, কোন শ্মশান বাবা?
নিমতলা। বল
হ্যাঁ
বল বল,
বল बाबा, दिखाओ, लिखा हुआ दिखाओ बाबा, कौन श्मशान में इनको शेषकृत्य हुआ था
ভালো করে দেখ, আস্তে আস্তে দেখ।
बाबा? लिखा हुआ दिखाओ। बालाजी बागेश्वर से निवेदन है, सन्यासी बाबा से निवेदन है, सेनापति बाबा से निवेदन है, बाबा पूरा लिखा हुआ दिखाओ बाबा, যাতে প্রেত দেখকে বতা পায়, পূর্ণ শক্তি প্রদান করো বাবা।
দেখ, দেখতে পাচ্ছিস বাবা?
দেখ, দেখে বল, দেখ দেখে বল, কোন শ্মশানে পুড়িয়েছিল তোকে?
তুই তো ভালো ছিলি, বল।
মনে পড়ছে না।
হ্যাঁ,
মনে পড়ছে না?
হ্যাঁ,
না না, কি বলছে ও, কি বলছিস बाबा?
মনে পড়ছে না।
दिखाओ दिखाओ। बालाजी बागेश्वर से निवेदन है, सन्यासी बाबा से निवेदन है, सेनापति बाबा से निवेदन है, बाबा भोलेनाथ से निवेदन है, बाबा कौन श्मशान में इसको शेषकृत्य हुआ था एक बार पूरा लिखा हुआ दिखा, पूर्ण याद दो बाबा। प्रेत जब जिंदा था तब पूरा याद दो, अभी पूरा याद दो।
আচ্ছা, তোর মেয়ে রয়েছে এখানে, এটা কোন মেয়ে?
ছোট।
ছোট মেয়ে। তুই ছোট মেয়ে জল দেয়নি গালে মরে যাওয়ার সময়?
তা জল খেয়ে শরীর ছেড়ে নাতনিকে ছেড়ে বেরিয়ে যা।
দেয়নি?
জল খাবি?
তুই ছোট মেয়েকে তুই ছোট মেয়েকে কিছু বলতে চাস?
কিছু বলতে চাস মেয়েকে? কেন চেপে আছিস বল? কিছু তোর যদি কথা থাকে বলে যা মেয়েকে।
বল, কিছু বলতে চাস তো।
জল খেয়ে মুক্তি দিয়ে বেরিয়ে যা। মুক্তি চাস তো তুই? হ্যাঁ, এই দাঁড়া, যাবি না। জল দে, এই জল দে ওকে, এই জল দে আরেকবার।
বাটি নিয়ে আয়।
এখান দিয়ে বাটি তো হলো একটা।
তুমি জল দাও, আমি দিলে হবে না।
জামাইয়ের হাতে জল খাবি?
না না,
মেয়ের হাতে খাবি?
এটাতেই।
হ্যাঁ রে, তুই একবার দেখ তো ততক্ষণে কোন শ্মশানে তোর পোড়ানো হয়েছিল তোকে।
রাখ বাবা, দাঁড়া দাঁড়া, আগ পাক করবি না, সব দে।
হ্যাঁ এই বাবা, তুই তো ভালো ছিলি, কোন শ্মশানে পুড়িয়েছিল তোকে?
দাঁড়া, মেয়েকে আর কোথাও নিয়ে যেতে লাগবে না, মেয়ে সুস্থ হয়ে যাবে। তিন দিন তিনবার ঝাড়াতে হয়, এটা আমি বলে দিলাম। আর দুবার আনতে হবে।
হ্যাঁ বাবা, কোন শ্মশানে কোন শ্মশানে পুড়িয়েছিল তোকে?
যা এ গালে দে,
হ্যাঁ
এনে জল খা, হাঁ কর বাবা,
দেখতে পাচ্ছিস না দাও? আচ্ছা, চার দেখতে হবে না তোকে।
জল খা, দাঁড়াই, জল খা।
হাঁ কর, হাঁ কর, তোকে জল দিচ্ছে মেয়ে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে,
দূর মাথা ধর, মাথা ধরে খাওয়া। খেয়ে শরীর ফেলে বেরিয়ে যা, নাতনিকে ছেড়ে দে। এই খা ভালো করে,
খেয়ে নে। বাবা ইনকো শিবলোক ভেজো বাবা, শিবলোক লেকে যাও, মোক্ষধাম ভেজো বাবা, যা শরীর ফেলে বেরিয়ে যা, ছেড়ে দে, যা
ছেড়ে দে, ছেড়ে দে, সরি, তুই সরে যা। এটা কি করবো?
রেখে দে কোণে, এটো বাটিতে রাখ, রাগ আবার লাগতে পারে।
রাগ ওই সাইডে রেখে দে।
জয় বালাজি বাগেশ্বর, জয় সন্ন্যাসী বাবা, জয় সেনাপতি বাবা, জয় বাবা বজরংবলী, হর হর মহাদেব, জয় শিব শম্ভু, শিব শম্ভু, শিব।
এই জন্যই।